আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। আর আজকে শুক্রবার, তো যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে দেখতে থাকেন কেমন, আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, তো আমার sheayela vlog নামে একটা পেজ আছে, চাইলে ওখান থেকে আপনারা ফলো করে আসতে পারেন। আর আমি তো উঠছি সকাল নয়টায়, কারণ প্রতিদিন তো সকাল আটটায় ঘুমের থেকে উঠি। তো আসলে আটটা বাজলেই না ঘুমটা ভাঙা জায়গা। আমি যতই চেষ্টা করি যে আজকে ছুটির দিন একটু লেট করে উঠি, কিন্তু পারি না। খুব কম হয় আমার আমার লাইফে যে আমি দশটা বাজে ঘুমের থেকে উঠলাম, হ্যাঁ দেরিতে ঘুমের থেকে উঠতে পারলাম, এটা আমার খুব কম হয়। ঘুম আসলে ভাঙিয়া যায়, চাইলেও আমার আর ঘুম আসে না। তারপর তানজিনা উঠলো দশটায়। তানজিনা ঘুম থেকে উঠেই কোনো মানে দেরি করে নাই। তো আজকে পুরা তানজিনা নিজ হাতে একাই সম্পূর্ণ আমাদের ঘর বাড়ি একদম ডিপ ক্লিন করতেছে, যেহেতু সামনে ঈদ, ঈদেরও বেশি বাকি নাই। আর আমি তো একা এই ধুলাবালির কাজ একা করতে পারি না, হ্যাঁ, আর একা আমার পক্ষে সম্ভবও না। তো সবসময় তানজিনা আমার হেল্পিং হ্যান্ড, তানজিনা আমাকে সব কাজে সাহায্য করে দেয়, সব কাজে। মেহমান আসলো, বাজার আনলাম, তারপর এই ঘর বাড়ি গুছানো, ঘর বাড়ি ডিপ ক্লিন করানো, এগুলো সব কাজে ছোটোর থেকেই তানজিনা আমারে কাজে আমারে সাহায্য করে দেয়। আর আজকে আমি যে আমাদের ঘরের যে পর্দাগুলা, শীত যাওয়ার পরে যে পর্দাগুলো খুলছিলাম না, হ্যাঁ আমি কিন্তু একটা ভিডিও বানাইছিলাম, তারপরে যে ঈদে আমি আর পর্দা খুলি নাই গা, হ্যাঁ কারণ পরিষ্কারই ছিল। আর ঘন ঘন এত কাজ করা আসলে সবারই ক্ষতি হয়, ধুলাবালি, হ্যাঁ সবারই ঠান্ডা লেগে যায়। তো ওই কারণে আমি ঈদের মধ্যে করি নাই। আর ঈদের মধ্যে রোজার ঈদে তো সারা মাস রোজা থাকার পরে তোমার মনে করো যে এই এগুলা পর্দা খোলানো লাগানো খুব কষ্ট, হ্যাঁ ওই কারণে আমি আস্তে আস্তে কইরা এখন কইরা নিতাছি। তা সোফার কভার ধোয়া হয়ে গেছে, হ্যাঁ এরই মধ্যে। তারপর সোফার কভার দুই সেট ধোয়া হয়েছে, এক সেটও না। আজকে শুধু পর্দাগুলা খুলতাছে তানজিনা। আর এই যে দেখো আমি আবার পর্দার বাইরে আবার আরেকটা চাদর সেলাই করে হ্যাঁ দেই, কারণ এইসব পর্দাগুলো তো পাতলা, হ্যাঁ সরাসরি চোখের মধ্যে রোদ আসে, আবার তাছাড়া রোদে পর্দাগুলা জ্বইলা যায়, হ্যাঁ দুইটা উপকার হয়, হ্যাঁ ওই জ্বলার থেকে তোমার মনে করো যে বাঁচায়। আর আমি ভিডিও করতেছি কিন্তু ওর বাবা গেছে বাজারে, আমি বললাম যে আমারও কিছু কাজ দাও, আমরা দুইজন মিলা চার হাত, আর তাফসির তো টুকটাক আছেই, ফুড ফরমা শুনতাছে, এটা আনো ওইটা আনো এটা আনো এটা করো ওইটা করো, সাথে সাথে তাফসিরও করতেছে, তাফসির যে বসে আছে তা না। তো আমি বললাম যে আমারও কিছু কাজ দাও, বাজার আসার আগে আমি কইরা ফেলাই। বলে যে না আম্মু তোমার দরকার নাই, আমি করি, তুমি চলে যাও রান্না করে। তারপর আমি রান্না করে চলে গেলাম। তো তাফসিরের কাছে আবার মোবাইল দিয়ে গেলাম যে তুমি একটু ভিডিও করো আপ্পির কাজগুলা, এই আর কি। তো তোমার মনে করো যে গরমের মধ্যে আজকে যে কাজগুলা আজকে তানজিন একা একা করতেছে, একদম ঘাইমা পুরা ভিজা গেছে গা, অবস্থা খারাপ। হ্যাঁ তো ও তো দুই দিন বন্ধ পায়, শুক্র শনি, এমনিও তোমার মনে করো যে দুই দিন ছুটিতে তোমার মনে করো যে চিপায় চাপায় যা যা থাকে এগুলা খোঁচায় খোঁচায় ময়লা বের কইরা তারপর তোমার মনে করো যে পরিষ্কার করে। আর এর আগের সপ্তাহে ওর রুমের বিছানা চাদর উঠানো হয়েছে, তো আমাদেরটা উঠানো হয় নাই গা। তো আজকে আবার আমি শুধু বিছানা চাদরটা শুধু উঠাই দিলাম। আর এই যে দেখো চাদরগুলা, এগুলা ধুইতে হবে, এক বোল হয়েছে। আর এগুলা রেগুলার কাপড় চোপড়, কাপড় চোপড় দিয়ে পুরা বারান্দা ভরে গেছে। হ্যাঁ জানি না এগুলা কিভাবে ধোয়াবো। হ্যাঁ তো তোমার মনে করো যে বারান্দাও পুরা ক্লিন করবে এখন, বারান্দাটা ঝাড়ু দিবে। আর প্রতিদিন তো তোমার মনে করো যে এই পরিষ্কারের কাজটা প্রতিদিন তো চিপা চুপা এত সময় নিয়ে করা যায় না। হ্যাঁ তাফসির স্কুলে চলে যায়, তানজিন অফিসে চলে যায়, আমার তো অনেক কাজ, একা মানুষ আমি, আমি তো আর এত পরিষ্কার করে করতে পারি না। এত পরিষ্কার করে করতে গেলে এক হইলো আমার জানটা পড়ে যাবে, আর দুই নাম্বার মনে করো যে এত কাজ করা গরমের মধ্যে এত প্রতিদিন এত সময়ও নাই গা, সময়ও তো থাকতে হবে তাই না? তো তোমার মনে করো যে আসলে তানজিনা এখন থেকে না, ছোটোবেলার থেকেই আমারে মনে করো যে সব কাজে হেল্প করে দেয়, সব কাজে। তুমি জানো না এখন তো অফিসে চলে যায়, আগে যখন যাইতো না তখন সকালবেলা আমি নাস্তা বানাইলে ও দাঁড়া দাঁড়া ভাইজা দিত, আবার বিকালবেলায় কোনো নাস্তা পানি বানাইলে ও সাথে সাথে রুটিগুলো বেলে দিত, যেটাই বানাই সাথে সাথে কইরা দিত, আমি দাঁড়ায় দাঁড়ায় তেলের মধ্যে ভাজতাম। যা করি আমরা সব দুজনে মিলামিশ করতাম। তো তোমার মনে করো যে ওই যে কাজের যে অভ্যাসটা, হ্যাঁ, এটা রয়েই গেছে গা। তো তোমার মনে করো যে আসলে এই মানুষ বলে না যে গরুর পেটের থেকে গরু হয়, ছাগলের পেটের থেকে ছাগল হয়, মানুষের পেটের থেকে মানুষ হয় ঠিকই, কিন্তু মানুষের মতন মানুষ বানাইতে হয় একজন মারই, বাবার না। বাবা কিন্তু সারাদিন বাসায় থাকে না, একজন মাই মানুষের মতন মানুষ শিক্ষা দিয়া ঘুইরা তোলে তার ছেলে মেয়েকে। আর এই যে বললাম না, প্রাণের স্বামী গেছে বাজারে, প্রাণের স্বামী বাজার নিয়ে আসলো, তো তানজিনা দশটা বাজে ঘুম থেকে উঠাই কাজ শুরু করছে। এখন অলমোস্ট তোমার মনে করো যে সাড়ে দশটা বাজে, সরি সাড়ে দশটাও না, মনে হয় সাড়ে এগারোটাই বেজে গেছে গা। হ্যাঁ, তো এক ঘন্টা তো লাগছেই, ধুলাবালির কাজকর্ম করতেছে। আর এখানে আবার আজকে আবার ও আবার খুব শখ করে আবার এগুলো খুলতেছে, বলতেছে যে আম্মু আজকে আমি বের করি। তা আমি তো অবাক যে কোনোদিন তো এগুলো করে না, তো আজকে এত কাজের মধ্যে আবার এগুলো বের করতেছে, আমি তো খুশি। আমি আচ্ছা ঠিক আছে তুমি বের করো। আজকে ঘরে যে কাজকর্ম, তাই আজকে রান্নার ঝামেলাটা বেশি রাখলাম না। হোটেল থেকে বারোটা ভাজি কিনে আনাইলাম। আর আজকে রান্না করার মতন যা যা দরকার, আলু, পেঁয়াজ, তারপর বিরিয়ানির মশলা, তেল, গরম মশলা শেষ হয়ে গেল, প্রায় ছয় সাত মাস খাইলাম, আজকে শেষ হইলো আনলাম। আর তোমার মনে করো যে বারোটা বাজে নিয়ে আসলো। একদম শর্টকাট একটা বিরিয়ানি রান্না করে বের হয়ে যাবো গা। কারণ কি হয়েছে, ঘরের ভিতরে এত কাজ, আমারে কাজ তানজিনা করতে দিল না, ও নিজে একা করতেছে, কিন্তু আমি কিন্তু ভিতর থেকে টেনশন করতেছি যে আসলে এই বেশি রান্নার ঝামেলা রাখলে অনেক সময় লাগবে আমারও, এদিকে তানজিনারও তোমার মনে করো যে একা একা কাজকর্ম করতেছে। হ্যাঁ, আসলে এই ঝামেলার মধ্যে এত রান্না রাখতে চাইতাছি না। আমি চাইতাছি যে আজকে বন্ধের দিন, এত কাজ কেন করব, হালকা পাতলা কাজ করি, রান্না বাড়া শর্টকাট কিছু একটা করি। শর্টকাট শুক্রবারে রান্না বাড়া করি না, শুক্রবারে সপ্তাহে একদিন ওদেরকে পোলাও রান্না করে দিই, হ্যাঁ, যে মনে করো স্পেশাল কিছুই রান্না করি। কিন্তু আজকে চাইতাছি না ঘরের কাজের জন্য, আমার নিজেরই টেনশন হইতাছে, ও করতেছে কাজ, মাঝখান দিয়ে আমার টেনশন হইতাছে। দেখো তো কি জ্বালা জ্বালা, কি সমস্যা।
তো এরকমই আমার এরকমই লাগে। আমি আবার একটু টেনশন একটু বেশিই করি। যতই তানজিনা আমাকে বলে যে এত টেনশন করো না মা, এত টেনশন করতে হবে না তোমার, দেখবা সময় মতো সব হয়ে যাবে, আর যাও তুমি রান্না করে চলে যাও। হ্যাঁ, এ আর কি আমার আবার মেয়ে আবার মনে করো যে বুঝাইতাছে। তারপর তোমার মনে করো যে তাড়াতাড়ি কি করলাম, সবাই যে যেভাবে পারলাম নাস্তাটা কইরা নিলাম আগে, আসলে ক্ষুধাও লাগছে। হুম, কারণ তোমার সেই যে সন্ধ্যাবেলায় যে তোমাদেরকে দেখাইলাম যে চিকেন দিয়া কাঠি কাবাব বানাইলাম আর তন্দুর রুটি খাইছি, ওই খাওয়াই কিন্তু আমরা কিন্তু আর রাত্রে কিছু খাই নাই। ওইটাই আমাদের বিকালের টিফিন বলো বা রাত্রের ডিনার বলো, ওইটাই। আর এই যে দেখো এগুলা তানজিনা প্রত্যেক শুক্রবারে শনিবারে আমার এগুলা মুছা দেয়। আজকে আরও বেশি করে ডিপ ক্লিন করে দিল, কারণ আজকে তো ডিপ ক্লিনের দিবসই যাইতাছে। আর এখানে আমি চা বসাই দিছি, বসাই দিয়ে আমার আর সময় নাই চাটা দেখার। প্রাণের স্বামী বাজারটা রাইখে রান্না করে আইসা দেখে চা পড়ে যেতেছে, তাড়াতাড়ি চুলাটা কমাইয়া এই নাড়াচাড়া দিতাছে, যার যেটা অভ্যাস। আর বললে কি হবে তোমার মনে করো যে আসলে প্রাণের স্বামীরও অভ্যাস হয়ে গেছে গা। আমিও চা বসাই দিলে না সে আবার কি করে রান্নাঘরে যায় দেখে যে চাটা পড়ে যেতেছে কিনা, চুলাটা কমায়, তারপর আবার ফেনার মতন উঠে নাড়াচাড়া দিয়া হ্যাঁ কন্ট্রোলে রাখে, কি বলে কন্ট্রোলই তো বলে তাই না, চাটা কন্ট্রোলে রাখে। আর এই যে দেখো বললাম না তাফসিরও কিন্তু কাজ করতেছে। তাফসির ওর আপ্পিরে পর্দাগুলা এই কচিগুলা সেট কইরা কইরা পাইপটার ভিতরে ঢুকাইতেছে আর তানজিনা লাগাইতেছে। তো সকালবেলা ওরা বলছিলাম যে তুমি তো কোনোদিন খুলো নাই পর্দাগুলা খুলো, কিন্তু পারে নাই ছেলে আমার, পারে নাই কেন, খুব টাইট হয়ে রয়েছে। তানজিনাই প্লাস বাইর করে, ওইটা বাইর করে, এটা বাইর করে, তানজিনাই পারে না। হ্যাঁ খুব কষ্ট করে করছে। আর আমি খুলি নাই কারণ আমার শোল্ডার দুইটা ব্যথা করে, সবগুলো রুমের এগুলো করতে গেলে না শোল্ডারের ব্যথায় আমার আবার রান্না করার সমস্যা হয়ে যায়, নাড়াচাড়া দিতে পারি না, শোল্ডার ব্যথা হয়ে যায়। তো এই কারণে আমি করি নাই, তানজিনাই খুলতে, আচ্ছা ঠিক আছে তোর লাগবো না আমিই করি। আর এখানে তো আমি পেঁয়াজ একদম সুন্দর দেখো কত সুন্দর করে একটা ব্রেস্তা করছি, হ্যাঁ পেঁয়াজটা ব্রেস্তা কইরা তারপরে তোমার মনে করো যে বিরিয়ানির মশলা সব কিছু দিয়া দিলাম, যেমন ধরো আদা রসুন বাটা, তারপর বাদাম বাটা, তারপরে গরম মশলার গুঁড়া, তারপর তোমার বিরিয়ানি মশলার প্যাকেট আছে না, বিরিয়ানি মশলার প্যাকেট থেকে দুই দুই চামচের মতন দিছি। আর এখানে আস্ত মশলা দিয়ে দিলাম সাথে, আর তেজপাতা দিই নাই কারণ বিরিয়ানির মশলাতে না মশলা কম থাকে, তেজপাতাই বেশি থাকে। দেখো তোমরা মানে কিভাবে যে মানুষ যে ব্যবসা লাভ করে, বাংলাদেশের মানুষের থেকেই তোমার শিখতে হবে ব্যবসা কিভাবে লাভ করতে হয়। আর এখানে ঘন করে একটু দুধ গোলায়া অল্প করে দিছি, কেন গ্যাসটা একটু কম। এখন আমি যদি বেশি দুধ দিতে চাই তাহলে কিন্তু এই ব্রয়লার মুরগি তো সিদ্ধ হয়ে যায় গা, বেশি পানি লাগে না, কিন্তু তোমার পানিটা শুকাইব না। তো ওই কারণে অল্প করে দুধ ঘন করে গোলায় দিয়ে দিলাম। আর এখানে কি দেখাইলাম, তাফসির আবার খালি বিরিয়ানি খাইতে পারে না, গিলাগুলা উঠাইলাম, দু এক টুকরা মাংস উঠাইলাম, আর বেশি করে ঝোল নিলাম। কারণ আমি কিন্তু ঝোল উঠায় রাখবো দেখা, তোমরা দেখছো আমি অনেকগুলা পেঁয়াজ বেরেস্তা করছি। হ্যাঁ, সাধারণত তোমার বিরিয়ানিতে এত পেঁয়াজ দিতে হয় না, কিন্তু আমার বাসায় না সব কিছুতে পেঁয়াজ বেশি দিতে হয়। বিরিয়ানি রান্না করলেও পেঁয়াজ বেশি দিতে, আমি বুঝি না কিছু। বিরিয়ানির পেঁয়াজ কি দেখা যায়? পোলার সাথেই তো মিলা যায়। তারপরও মনে করো যে প্রাণের স্বামী যদি শুনে যে আজকে বিরিয়ানি রান্না করবো, বলবো বেশি করে পেঁয়াজ দিও। আমি মানে অবাক হয়ে যাই গিয়া যে বেশি করে পেঁয়াজ দিব মানে বিরিয়ানি তো রান্না করবো, বেশি করে পেঁয়াজ দেওয়ার কি আছে? এরকম করে আমার বাসায় মানে পেঁয়াজ ছাড়া ওরা কিছু বুঝে না। তো আসলে কি হয়েছে, প্রাণের স্বামী ছোটোবেলায় তাদের পেঁয়াজ ক্ষেত ছিল, হ্যাঁ খেতে অডালা পেঁয়াজ হইতো। তো তো তোমার মনে করো যে ওই আমলে হইলো সব কিছু সস্তা ছিল। আর এখন হইতাছে পেঁয়াজ সময়তেই একশো টাকা হয়ে যায়, সময়তে দুইশো টাকা হয়ে যায়, সময়তে এখন বর্তমানে আশি টাকা হয়ে গেছে গা। তো এখনকার আমার যে মূল্য ওই হিসাবেই তো খাইতে হবে, তাই না? কিন্তু না, সে আগের হিসাবেই আছে পেঁয়াজ নিয়ে, এই আর কি। যাই হোক, সরি। আর তোমাদেরকে একটু দেখাইলাম বিরিয়ানিটা একদম অলমোস্ট হয়ে গেছে জর্জরা। আর তানজিনার কিন্তু কাজ শেষ হয় নাই গো, আমার সোনা ময়নাটার কাজ শেষ হয় নাই গো। আর এই যে সোনা ময়না বলছি দেখা, তাফসির আবার আমার দিকে তাকায়া দেখতাছে যে আপনি যে সোনা ময়না বলতাছে। হ্যাঁ আচ্ছা, আপনি সোনা ময়না তুমি সোনা বাবা, ঠিক আছে হয়েছে? আচ্ছা ওর সোনা বাবা বলে দিলাম। আর তোমার যা যা দরকার সব কিছু নিছে, ঝাড়ু বলো, তারপর শলার ঝাড়ু, ফুলের ঝাড়ু, তারপর তোমার এক বালতি পানি, তারপর তোমার দুই তিন রকমের নেকড়া যে কাপড় এই মোছামাছি করার জন্য, হ্যাঁ দুই তিন রকমের নিচে নেকড়া, যে কোন ফার্নিচার কোনটা কি কি দিয়া মুছবো, জানালা কি দিয়া মুছবো, ফার্নিচার কি দিয়া মুছবো, এগুলো আসলে আমাদের ভাগ করাই আছে এসব তেনা তোনা নেকড়া মেকড়া। তারপরে এই যে দেখো কাজ অলমোস্ট শেষ, শেষের দিকে। তো সবাই একে একে ভালোভাবে একটা ফ্রেশভাবে একটা গোসল করলাম, আরাম করে গোসল করে। এখন মনে হয় তিনটা বেজে গেছে, তিনটা তো বাজবেই। এত কাজ করলো মেয়েটা আমার। হ্যাঁ, আমার আবার বিরিয়ানি রান্না করতে বেশি সময় লাগে না, যদি বিশ্বাস করো। আমি রান্না করে গেছি, মুরগির মাংস সুন্দর করে ধুইয়া লবণ দিয়া খাইচা, একটা একটা করে পরিষ্কার কইরা লবণ দিয়া খাচ্ছি, খাইচা ধুইয়াই বসাই দিছি, আধা ঘন্টা লাগে নেই গা, আধা ঘন্টার মধ্যে আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। কারণ ওই যে পাশের চুলায় গরম পানি দিয়া রাখছি, গরম পানি দিয়া দিছি, তো চালটা ফুটে গেছে গা। আর ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি তো সিদ্ধ হইতে দশ মিনিট লাগে, আট নয় মিনিটে সিদ্ধ হয়ে যায় না, দশ মিনিট লাগেও না। তারপরও আমরা বাঙালি বেশি করে কষাই, বেশি করে রান্না করতে পছন্দ করি। আর এই যে দেখো আজকে কোনো সালাদ নাই, কিছু নাই। বাজারে নাকি শশা নাকি একশো টাকা দামে বিক্রি করতেছে, এই কথা শুই না প্রাণের স্বামী আর শশাই আনে নাই, বলে দে একশো টাকা কেজি শশা, যা শশা খাবোই না, আজকাল লেবু দিয়া খাবো। যাই হোক, আমার বাসায় আসলে লেবু কেউ খায় না, লেবু খুব কম খায় আমার বাসায় সবার। হ্যাঁ, তোমার মনে করো যে আজকে কোনো অপশন নাই, ওই কারণে তোমার মনে করো যে লেবু দিয়ে খেতেছি। আর তাছাড়া লেবু দেওয়া বিরিয়ানি খাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। আর লেবুটা তোমার খুব গন্ধটা খুব ভালো ছিল লেবুটার। আর তোমার মনে করো যে খুব টেনশন নিয়ে রান্না বাড়া করছি, তারপরও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বিরিয়ানি একদম পুরান ঢাকার বাবুর্চিদের মতন ট্রেডিশনাল, যে আমাদের পুরান ঢাকার বাবুর্চিরা রান্না করে এর চেয়েও মজা হয়েছে, যদি বিশ্বাস করো। তোমাদের খাওয়াইতে পারলে তোমরা বুঝতা। আর তোমাদেরকে দাওয়াত দিলাম না, একদিন আসবা, ঠিক আছে? আমার হাতে রান্না তোমাদেরকে খাওয়াবো। তো তোমার মনে করো যে আজকে আল্লাহ যা রিজিকে রাখছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সবসময় দুই তিন আইটেম রাঁধতে হবে এটাও বিষয় না। বিরিয়ানিও আমার বাসার সবাই পছন্দ করে, আমরাও পছন্দ করি বিরিয়ানি। আমরা পুরান ঢাকার মানুষ তো, বিরিয়ানি খাইতেও আমাদের ভাল লাগে। আর আজকে তানজিনার কাজকর্ম তোমাদের কেমন লাগলো কমেন্ট লিখা জানাইও কেমন। আর আমি বিরিয়ানি খেতে খেতে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, কেমন।